হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। ডিম অত্যন্ত জনপ্রিয় একটি খাবার। গ্রাম থেকে শুরু করে শহর অঞ্চল পর্যন্ত প্রায় প্রতিটি পরিবারেই ডিম ছাড়া চিন্তাই করা যায় না। ডিম আমরা তরকারি, অমলেট, পোচ, সিদ্ধ সহ বিভিন্নভাবে খেয়ে থাকি। কিন্তু আমাদের অনেকেই আছি যারা পুষ্টির জন্য সকালবেলা ডিম খেয়ে থাকি, আর সেই ডিম কেউ বা পোচ করে, কেউ বা সিদ্ধ করে, কেউ বা অমলেট করে খেয়ে থাকি। কিন্তু আমাদের মধ্যে অনেকেই জানি না যে কোন ডিমে পুষ্টি বেশি, অমলেট করা ডিমে, পোচ করা ডিমে না সিদ্ধ ডিমে। জি বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কোন ডিমে পুষ্টি উপাদান বেশি থাকে, অমলেট করা ডিমে, পোচ করা ডিমে না সিদ্ধ ডিমে। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার ছোট্ট রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে আমার আপলোড করা প্রতিটি ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সাথে আছি আমি মোহাম্মদ মিলন, আমি একজন পল্লী চিকিৎসক।
সেদ্ধ ডিম, অমলেট নাকি ডিম পোচ, কিভাবে ডিম খেলে বেশি পুষ্টি পাওয়া যাবে? ডিমের তরকারি, ডিম ভুনা, ডিমের কোরমা যাই তৈরি করা হোক না কেন, সবচেয়ে বেশি পুষ্টি লুকিয়ে আছে ডিম পোচ, ডিম অমলেট আর সেদ্ধ ডিমে। পুষ্টিবিদরা বলছেন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে ডিম অমলেট করে খেলে এতে ডিম খেতে কিছুটা সুস্বাদু লাগে, কিন্তু এর পুষ্টিগুণ কমে যায় অনেক গুণে। তাই অমলেটের চেয়ে সেদ্ধ ডিম আর ডিম পোচে বেশি পরিমাণ পুষ্টি থাকে। তবে অনেকেই দ্বিধাদ্বন্দ্বে ভোগেন, ডিম পোচে বেশি পুষ্টি থাকে না সেদ্ধ ডিমে বেশি পুষ্টি থাকে। ডিমে রয়েছে folate, choline, vitamin A, vitamin D, vitamin E, lutein এবং জি এক্সানথাইন থাকে, যা শরীরের জন্য খুবই উপকার। এছাড়াও ডিমে রয়েছে আরও অনেক ধরনের পুষ্টি উপাদান। সেদ্ধ ডিমে এসব উপাদান অক্ষুণ্ণ থাকার পাশাপাশি ক্যালোরির পরিমাণ থাকে সত্তর ভাগ। অপরদিকে পোচ ডিমে এসব উপাদান অক্ষুণ্ণ থাকার পাশাপাশি ক্যালোরির পরিমাণ থাকে নব্বই ভাগ। তাই পোচ ডিম খেলেই বেশি পুষ্টি পাবো আর আমরা বেশি লাভবান হব। ডিম পোচ করার সময় ডিমের পুষ্টিমান আরও বাড়াতে সরিষার তেল দিয়ে ভেজে নিতে পারেন। আর যদি শিশুদের পোচ ডিম খাওয়াতে চান তাহলে তেলের পরিবর্তে পানি দিয়ে ডিম পোচ করে নিতে পারেন।
আশা করি আপনারা ভিডিও থেকে মোটামুটি একটি ধারণা পেয়েছেন এবং এখান থেকে যে শিক্ষা পেয়েছেন সে অনুযায়ী আপনারা চলবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।